রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভারত হেমর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নবী নর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে ধ্যান গম্ভীর এই যে নদী জপমালা ধৃত হেথায় নিত্য হেরো পবিত্র রে এই ভারতের মহা ধারা সাগর তীরে কে জানে হতে সমুদ্রে হল হারা হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন সখুন্দল পাঠান মোগল একদে হলো লীন পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার সেতা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে রণধারাবাহী জয়গান গাহীরা ভেদি মরুপদ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেখন নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধরিতে তার বিচিত্র সুর হে রুদ্রবীনা বাজো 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 ঘৃণা করি দূরে আছে যারা আজো, বন্ধ নাচিবে তারাও আসিবে দাঁড়াবে এই ভারতের মহামানবের সাগর তীরে একদিন বিরামবিহীন মহা অঙ্কার ধ্বনি তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট ইয়া সেই সাধনার সে আরাধনার যোগ্যশালার খোলা আজিদার। এথায় সবারে হবে নিবারে আনত শিরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে হেরোয়াজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লেখা এ দুঃখ বহন কর একে যত জয় দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম নবিবেকি বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীড়ে এই ভারতের মহামানবের সাগর তীরে এসো হে আর্য এসো অরাজ্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি করি মন ধরো হাত সবাকার। আকার এসো হে পতীত হোক অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে পড়া সবার পরশে পবিত্র করা তীর্থ আজি ভারতের মহামানবের সাগর